উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীনতা লাভ করে। আজ দু হাজার তেইশ সাল পনেরোই আগস্ট আমরা সাতাত্তর বছর পদার্পণ করলাম। সেই উপলক্ষে একটি কবিতা পাঠ করছি। কবিতাটির নাম স্বাধীনতার বলি, স্বামী শ্রীধরানন্দ মহারাজের রচিত। কবিতা পাঠে ব্রহ্মচারী প্রকাশ চৈতন্য। অনেক বছর আগের কথা, অজানা এক বিপ্লবী জীবনের মর্ম ব্যথা, খোঁজ পাইবে না খুলিলে ইতিহাসের পাতা। ইহা রইয়াছে নির্বাক করুণ হৃদয়ে গাঁথা। তখন ছিল পরাধীন ভারতবর্ষ, তাহাতে ভারতবাসী হইল বিমর্ষ। ইংরেজরা নিষ্ঠুরতায় মত্ত হইয়া করিছে হাস্য। কিছু হৃদয়বান সাহসী যুবক দেখিছে সেই দৃশ্য। অকথ্য অত্যাচার কেমনে সহিবে তাহা, হইবে রক্ত গরম অথবা হিম দেখিলে যাহা। অতিবৃষ্টি অনাবৃষ্টি দুর্ভিক্ষে হইলে সর্বহারা, তবুও কর অনাদায়ে শাস্তি পাইবে তারা। আমাদের গর্ব জন্মভূমি আমরা ভারতবাসী, মায়ের কলে ভাই ভাই মিলে কত খেলি হাসি। কত পাহাড় নদ নদী শস্য শ্যামলে ভরা, ভারত মাতার স্নেহের আঁচলের তলে একত্রে রহেছি মোরা। সেই স্নেহ মহিমা শৃঙ্খলে বন্ধন তারে করিছে অত্যাচার। ওই ইংরেজ ধন লুণ্ঠনকারীর অত্যাচার সহ্য করিব না আর। গ্রামের কিছু সাহসী যুবক তারা সব একত্রিত হল, হইয়া শক্ত করিতে শৃঙ্খল মুক্ত আমরণ শপথ নিল। দেশের জ্ঞানী গুণী মানি প্রতিবাদকারী যারা, ইংরেজ রাখিছে কড়া নজরে, কি বলিছে তারা? সন্দেহ হইলে বিনা কারণে নিয়ে যায় ধরে, স্বদেশী বিপ্লবী কিনা ভয় দেখিয়ে কটূক্তি ভাষায় জেরা করে। একদিন সন্ধ্যায় গ্রামের কাছারি বাড়িতে স্বদেশীরা সব করিতেছিল আলোচনা। সংবাদ পাইয়া আসিল ধরিতে ইংরেজ সিপাহীরা দিয়ে হানা। সাড়া পেয়ে সবাই দৌড়ে পালায়, তাদের একজন পড়িল ধরা। টেনে হেঁচড়ে ধরে নিয়ে যায়, তার হাতে পড়িয়ে কড়া। গ্রামের সবাই করে হায় হায়, এত দুর্দিন কেন এলো ভাই? রক্ষা করিবে কে, কি হইবে উপায়? প্রতিবাদ করার কি কেহ নাই?
বাড়িতে বৃদ্ধ পিতামাতা, একটি মাত্র পুত্র সন্তান, মূর্ছা যাইবে শুনিলে কথা, কেমনে রাখিবে তাদের প্রাণ? সবে মাত্র তার দুই বছর, সে করেছে নিজের সংসার, সুখের সংসারে দুঃখ নেমে এলো, সব হয়ে গেল ছারখার। ঘরে আছে তার গৃহবধূ, সে কেমনে থাকিবে একা? পাইবে সকলের সান্ত্বনা সিধু, রহিবে তো আলতা সিঁদুর শাখা। বলিষ্ঠ সাহসী যুবক বন্দি কারাগারে, বিচারে নির্দোষ হলে ছেড়ে দিবে তারে। কি আলোচনা হয়েছিল গ্রামের কাছারি ঘরে, সে স্বদেশী কিনা, কতজন ছিল, তারা কি কাজ করে? পায়ে বুট জুতো, কোমরে পিস্তল, হাতে লাঠি, আসছে এগিয়ে দিয়ে যেন দানবের ভুকুটি। এসে সজোরে লাথি মেরে দিল তারে ফেলে, আরও বলিল, পাবি কঠোর শাস্তি যদি সত্য না দিস বলে। না কিছু বলবো না, প্রাণ যায় যাক, আমি পড়েছি ধরা, তারা বেঁচে থাক। আসুক স্বাধীনতা, আমাদের হবে জয়, কেটে যাবে এ দুর্দশা, থাকবে না কোনো ভয়। সীমাহীন অত্যাচারে হয়েছে খান খান, এইভাবে চোখের আড়ালে হারিয়েছে কত প্রাণ। যন্ত্রণায় কাতর পিপাসায় ছাতি ফেটে যায়, তবুও সহ্য করিব ইহা কেবল মুক্তির স্বাধীনতায়। অসহ্য যন্ত্রণায় যুবক হয়েছে অজ্ঞান, দানব রূপে ইংরেজ সৈন্য করিল প্রস্থান। পরদিন সকালে বর্ষ স্বাধীন হবে যবে, কথা শুনে তখন সিপাহী রেগে যায়, বলে তোর কি কোনো প্রাণের ভয় নাই? তোর হবে ফাঁসি, জানবে না দেশবাসী, আসছে কালো নিশি, সঠিক তরে জানাবে আসি। সঠিক খবর কথায় কথায় কানে আসিল ভেসে, ফাঁসির দিন ঠিক হইল এক রাতের অবশেষে। জেলের ভিতরে ছোট্ট একটি ঘরে ছিন্ন ভিন্ন শরীরে শ্বাসটুকু রয়েছে ধরে। মনে পড়ে ছোটবেলার পুরানো সেই স্মৃতি কথা, চোখের জলে নীরবে জান। হে আমার জন্মদাতা পিতা মাতা, তোমরা ক্ষমা করো আমায়, হইতে মুক্ত পাইতে স্বাধীনতা আমি শপথ নিয়েছি তাই। আছে ঘরে তোমার পুত্রবধূ, কেঁদে আকুল হয়, জনম মরণ ভ্রমণ শুধু আমায় দাও চিরবিদায়। আজ রাতটুকু মাত্র সময় আছে, বলিব আমি কার কাছে, আমার সব স্মৃতি যাবে মুছে, জানবে না তো কেহ পিছে। জেলের ঘরের জানালা দিয়ে আলো বাতাস আসে, আমি চেয়ে থাকি ব্যাকুল হয়ে, কখন রবি শশী হাসে। আজ শেষ রাতে আসবে নিতে, মুক্তি পাবো এই যন্ত্রণা হতে, রইব জেগে আকাশের তারার সাথে, ভারত মাতার কোলে ঘুমাবো পাতে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
ড্রয়িংটা।